ওরা গরুরে পূজা করে, করে না? জবাই করে না, মুসলমানরা জবাই করতে দেয় না, কিন্তু ব্যবসা ঠিকই চালু রাখে। গরু সব আমাদেরকে পাঠায়, আমরা গোশত খাইয়া চামড়া দেই, ওরা আবার জুতা বানায় হাঁটে। কথা বলেন তো, এগুলো তো তোমরাই তো তোমাদের নীতি ঠিক রাখো না। আর আমরা যদি গরু খাওয়া বন্ধ করতাম, বাংলাদেশে গরু না আসতো, ভারতে রাস্তায় কোনো গাড়ি চলতে পারত? সংসদে, অফিসে, ব্যাংকে, পার্কে শুধু গরু আর গরুই থাকত, ঠিক না? অতএব বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে কোন চক্রান্ত মেনে নেওয়া হবে না। কয়টা বিষয় এক হবেন? তিন। এক, ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় ঐক্যবদ্ধ হইতে হবে। মুসলমানদের মৌলিক দাবি আদায়ে এক হইতে হবে। স্বাধীনতা রক্ষায় এক থাকতে হবে। আমাদের এই তিনটি স্বার্থের বিরুদ্ধে কাজ করছে বাংলাদেশে তিনটি অমুসলিম সম্প্রদায়। তার মধ্যে সবচেয়ে জঘন্য হচ্ছে কুখ্যাত কাদিয়ানি সম্প্রদায়। নিঃসন্দেহে তারা কাফের এবং অমুসলিম। তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের। রাজনৈতিক দলের মধ্যে যারা কাদিয়ানীদের দালালি করে তারাও বেঈমান। তারা মানুষকে ধোঁকা দেয়। মুসলমানদের মতো দাড়ি রাখে, টুপি লাগায়, নাম রাখে, তাই বলে মুসলমান হবে? আরে ভাই, দাড়ি রাখলে কেউ যদি অমুসলিম মুসলিম হতে পারতো, তো রবি ঠাকুরের চেয়ে বড় মুসলমান কেউ হইতো? টুপি লাগালে মুসলমান হওয়া যায়? দিল্লি পার্লামেন্টে হিন্দু এমপিরাও লম্বা টুপি লাগায়, মুসলমান হবে? তারপরে নাম রাখলে মুসলমান হওয়া যাবে? এক শয়তান বোতলে পেশাব করে উপরে নাম লেখছে শরবত, ওটা কি শরবত হবে? ভিতরে কি? তদ্রুপ আব্দুল আউয়াল, আব্দুল সামাদ, মোবাশ্বের আলী, কবির চৌধুরী, শাহরিয়ার কবিরা, নিঝুম মজুমদার, এসব নাম রাখার দ্বারা তারা কখনো মুসলমান হতে পারে না। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার আল্লাহ ও নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলাম ও কোরআনের হাজার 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 বছর পরে বর্তমান ভারতের কুখ্যাত পাঞ্জাবের কুখ্যাত গুরুদাসপুরের কুখ্যাত কাদিয়ানে ইংরেজ আমলে এক শয়তান নিজের নবী দাবি করছে। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। ওই শয়তান তার নাম রেখেছিল তার বাপ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। সাবধান, তাকে গোলাম আহমদ বলা যাবে না, কারণ গোলাম আহমদ অর্থ আহমদ এর গোলাম। কোন কাফের কোনদিনও গোলাম আহমদ আহমদ এর গোলাম হতে পারে না। আর কাদিয়ানের কাজ্জাব ছিল শেষ দরজার কুখ্যাত কাফের। সে গোলাম আহমদ আহমদ এর গোলাম ছিল না, সে ছিল কুখ্যাত শয়তানের কুখ্যাত গোলাম। কাদিয়ানের কাজ্জাব মিথ্যা নবুয়তের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানির উপর গজব এসেছে উনিশশো আট সালে। যখন গজব এসেছে উনিশশো আট সালে, ইংরেজদের পাঁচ আটা গোলাম কাদিয়ানের কাজ্জাব মিথ্যা নবুয়তের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানী ধ্বংস হয়ে কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরে পরিণত হয়েছে, তার অনুসারীরা ধ্বংস হয়েছে। বর্তমানে কিছু কাদিয়ানী বাংলাদেশে আছে, যারা ইতিমধ্যে বাংলাদেশে একশো সেন্টার করে ফেলেছে। আপনাদের হবিগঞ্জে সেন্টার করছে, জানেন আপনারা? জি, আপনাদের খবর নাই। ওদিকে সুনামগঞ্জের দিরাই এলাকায় করছে, সিলেট শহরের সোবহানীঘাট এলাকায় করছে। আপনাদের সতর্ক হতে হবে ভাই, নতুবা হাসর ময়দানে নাজাত পাবেন না। কথা বুঝতে পারছেন? মানুষ নাম পরিবর্তন করে করে ওরা মিথ্যা পরিচয় দেয়, কখনো নিজেদের পরিচয় দেয় আহমদি জামাত, কখনো বলে আহমদিয়া জামাত, কখনো বলে আহমদি সম্প্রদায়, কখনো বলে আহমদিয়া সম্প্রদায়, কখনো বলে আহমদি মুসলিম জামাত, কখনো বলে আহমদিয়া মুসলিম জামাত। সাবধান, যত কাদিয়ানি ছিল আছে থাকবে, তারা কেউ আহমদি জামাত নয়, আহমদিয়া জামাত নয়, আহমদি সম্প্রদায় নয়, আহমদিয়া সম্প্রদায় নয়, আহমদি মুসলিম জামাত নয়, আহমদিয়া মুসলিম জামাত নয়, শয়তানি জামাত, কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরের দল। তাদের উপাসনালয়কে মসজিদ বলা যাবে না, মনে থাকবে? ওটা হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের মতোই উপাসনালয়। যদি কোথাও কুখ্যাত কাদিয়ানি সম্প্রদায় আস্তানা গাড়তে চায়, আগুন দিয়া জ্বালায়া ভস্ম করে মাটির সাথে মিশায়। যদি বলে নির্দেশদাতা কে, বলবেন আব্বাসী। মনে থাকবে? সম্মানিত সুধী, তাদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবেন না। করবেন? করেন? জি করেন। প্রাণ কোম্পানির যত জিনিস তাদের, সেজান কোম্পানির জুস তাদের, আর এফ এল এর পণ্যগুলো তাদের, প্রথম আলো নামের প্রথম অন্ধকার পত্রিকা, ডেলি স্টার আর কালের কণ্ঠ, এগুলো তাদের। এগুলো ধরবেন না, কিনবেন না, বেচবেন না, মনে থাকবে? আরেকটি অমুসলিম সম্প্রদায় আমাদের বিরুদ্ধে চক্রান্ত করছে, সেটা হচ্ছে ইসাই জামাত। খ্রিস্টানদের একটা গোপন দল মাঠে নামছে উনিশশো পঁচাত্তর সালে। তারা আড়াই লক্ষ পরিবারকে ইতিমধ্যে খ্রিস্টান বানাইছে। তাদের ব্যাপারে সাবধান থাকবেন। আরেকটা ফেতনা মাথা চারা দিছে হিজবুত তাওহীদ। এটা হিজবুত তাওহীদ না হিজবুত শয়তান? এদের মূল কাজ হচ্ছে দেশের মানুষকে আলেম ওলামার উপর খেপায়। বুঝেন নাই? কোন ব্যক্তি যদি ব্যক্তিগতভাবে একজন আলেমকে গালি দেয়, সমালোচনা করে, ওই লোকটা কাফের হবে না, গুনাহগার হবে। কিন্তু কোন ব্যক্তি যদি সকল আলেমকে গালি দেয়, সে কাফের হয়ে যাবে। পরিষ্কার রাদ্দুল মুখতার ফাতাওয়া শামিতে এসেছে, ইহানাতুল উলামাই কুফরুন, সকল আলেমদেরকে অপমান করা কুফরি। তো হিজবুত তাওহীদকে এই কাজ দিয়েছে ইহুদিরা। তাদের প্রচার হচ্ছে বাংলাদেশের সব আলেমরাই ধর্ম ব্যবসায়ী, অর্থাৎ আলেমদের থেকে জনগণকে সরায় দেওয়া।
আপনারা জানেন যে বকরির পালের রাখাল নাই, ওই বকরি যায় বাঘের পেটে, আর যে কওমের নেতৃত্বে আলেমরা নাই, ওই জাতি যায় বিজাতির খপ্পরে। তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশ আপনাদেরকে নেতৃত্ব দিবে। আমার সাথে থাকবেন না ইনশাআল্লাহ? আমার স্নেহধন্য মুফতি আখতার মাসুমি আপনাদের খতিব। তারপরে এখানে বানিয়াচঙ্গের আর অনেকে আছে, হবিগঞ্জের মোশাররফ আসছে, জেলা কমিটির দায়িত্বে আছে, আর অনেকেই আছে এখানে। আপনারা তাদের সাথে কাজ করবেন। আমি আখতারকে বলে যাব, সে আমার ছাত্র বটে, বলে যাব ইনশাআল্লাহ। আপনারা কাজ করবেন তাহরিকের ব্যানারে, পারবেন না? আপনার পীর যেই থাক, দল যেটাই থাক, আপনি যদি মুসলমান হন আমাদের সংগঠনে কাজ করতে পারবেন, এটা আপনার ইমানি দায়িত্ব। করবেন না ইনশাআল্লাহ? আসুন আমরা মোনাজাতের প্রস্তুতি নেই। কিছু প্রশ্ন এসেছে, আমি উত্তর দিয়ে মোনাজাত করে দিচ্ছি ইনশাআল্লাহ। আপনারা এগারো বার ইস্তেগফার পড়েন, একবার সূরা ফাতিহা পড়ুন, তিনবার সূরা ইখলাস পড়ুন। পড়ুন, ইস্তেগফার পড়ুন। টিস্যুটা দেখি কি প্রশ্ন দেখি সামনে।
এক ভাই প্রশ্ন করেছেন, জানাজার নামাজের পর সম্মিলিত মোনাজাত করা শরীয়তের দৃষ্টিতে কতটুকু জরুরি? দেখেন, জানাজার নামাজটাই দোয়া, এরপর আবার যদি দোয়া করেন ওটা জরুরি মনে করা যাবে না, মুস্তাহাব হিসেবে করতে পারবেন। কাতারটা ভেঙ্গে একটু সূরা ফাতিহা পড়ে সূরা ইখলাস পড়ে ইসালে সওয়াবের নিয়তে দোয়া করতে চাইলে করতে পারবেন, কিন্তু সেটাকে ফরজ ওয়াজিব সুন্নত জরুরি মনে করা যাবে না, মুস্তাহাব হিসেবে। বুঝতে পারছেন? যে এলাকায় হয় করবেন, যেখানে হয় না মাথা ফাটাফাটি করবেন না। এক ভাই প্রশ্ন করেছেন, নারায়ে রিসালাত স্লোগান শরীয়ত সম্মত কিনা? জি, শরীয়ত সম্মত। কেন? নারা মানি স্লোগান, নারা মানে কি? তা আপনি বললেন নারায়ে তাকবীর, অর্থাৎ তুমি আল্লাহু আকবারের স্লোগান দাও, আমরা বলি আল্লাহু আকবার। তো যেখানে আল্লাহর স্লোগান ওখানে আল্লাহর রসুলের স্লোগানও থাকতে হয়। আল্লাহ পরিষ্কার কোরআনে বলেছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি আপনার জিকিরকে বুলন্দ করেছি। এই আয়াতের ব্যাখ্যায় আল্লাহ নিজে হাদিসে কুদসি নাজিল করছেন, ইজা যুকিরতু যুকিরতা মাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকাশে জমিনে ধুলোকে বুলোকে আরশে আজিমে যখনই আমার নাম উচ্চারিত হয়, আমি আল্লাহর নামের সাথে আপনি মুহাম্মদ নাম উচ্চারিত হয়, আমি আল্লাহর নামের সাথে আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহাম্মদ নামও উচ্চারিত হয়। যেখানে আমার জিকির হয় সেখানে আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিকিরও হয়। তাই যদি আল্লাহর স্লোগান দিই তো রাসূলুল্লাহর রিসালাতের স্লোগান দিব না? কথা বোঝেন? আল্লাহ কি বলছেন? যেখানে আমার জিকির হয় সঙ্গে আমার জিকিরের সাথে আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিকিরও হয়। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে নারায়ে রিসালাতের সাথে নারায়ে তাকবীরের সাথে নারায়ে রিসালাতের স্লোগান দেওয়াটা আদাব, উত্তম, উচিত, ঠিক না? এক ভাই প্রশ্ন করেছেন, একসাথে তিন তালাক দিলে কি তালাক হয়ে যাবে? আপনার কাছ থেকে জানতে চাই। একজন মুফতি বলেছে তালাক হবে না, এটা যে মুফতি বলছে তার দোররা লাগানো দরকার। আচ্ছা ভাই, আগে তালাক না আগে বিয়ে? কথা বলেন, আগে বিয়ে তারপরে তো তালাক। এখানে যাদের বউ নাই তালাক দিতে পারবেন? যারা বিয়ে করছেন তারাই তালাক দেওয়ার ক্ষমতা আছে। আচ্ছা, বিয়ে করতে আপনারা কি করেন? বিয়ে কেমনে হয় জানেন? শরীয়তের নিয়ম হচ্ছে